নমস্কার, রাধে রাধে। Laxmi selai Ghar চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি ভালো আছি, আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই ব্লাউজটা আপনাদের সঙ্গে শেয়ার করছি কাটিং। তো কাটিংটা কিভাবে করতে হয় একদম ডিটেলসের সূত্রপাত ধরে আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে সোজা দাগ টেনে নিয়েছি। তো সোজা দাগগুলো টেনে আমি কাপড় বাড়তি কাপড়টা কেটে নিচ্ছি সমান করে। আর এখানে আমার ঝুল লেখা আছে দেখুন উপরে, এখানে ঝুল আছে সাড়ে বারো। তো এক ঝুল এখানে সাড়ে বারো, আমি এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সাড়ে তেরো। আর গলার ডিপ আছে সাড়ে নয়, তো দুই সুত এক্সট্রা করে নিচ্ছি। তো এখানে তিন ইঞ্চ নিলাম চওড়া, উপরে আড়াই ইঞ্চ নেব, তো এক সুত কমই নিয়েছি, ছোট্ট ব্লাউজ তাই। তো আপনাদের একটু বড় ব্লাউজ হলে কিন্তু আড়াই ইঞ্চ নেবেন। তো দেখুন আমি ঠিকঠাক করে নিয়েছি মাপগুলো। তবে আপনারা চৌত্রিশ বডি শুধু না, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ পর্যন্ত এই মাপ ফলো করে কিন্তু কাজগুলো করতে পারবেন। তবে আপনাদের শুধু বডি মেজারমেন্টগুলো হিসাব করে নিতে হবে। তো দেখুন আমি গলার শেপ দেবো, এখানে তিন ইঞ্চ উপরে তুলে নিয়েছি, দুই সুত বাড়তি করে দিয়েছি, দিয়ে হালকা হাতে গলার শেপটা আমি টেনে দেবো। তো আপনারা যদি এই রকম গলা করেন তাহলে কিন্তু এই প্রসেসে অবশ্যই করতে পারবেন, খুব সুন্দর আসবে। তবে দেখুন আমি কিন্তু যেটা হুকঘাটের মার্জিন নিয়েছি সেখানে কিন্তু মিলিয়েছি কোথায়, একটু ফলো করবেন। তো আমি একটু গলার শেপটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম গলার শেপ এসছে। তো এটা পরে কাটিং করলেও হবে, তবে আমি একটু আপনাদের আগেই কাটিং করে দেখিয়ে দিলাম। তো এবার আমি পুটের মাপ নিচ্ছি সাড়ে পাঁচ, আর মহলের মাপ নিচ্ছি সাড়ে পাঁচ, এখানেও সাড়ে পাঁচ নিচ্ছি কেননা উপরে নিয়েছি তাই। এবার বডি লাইনের মাপ নেব, বডি হচ্ছে চৌত্রিশ, ফুল বেস্টের মাপ। তো চৌত্রিশকে চার ভাগের এক ভাগ, চার দিয়ে ভাগ করলে সাড়ে আট হয়। তো সাড়ে আট আমি নেব না, আমি আরও দুই সুত কম নেব, নিয়ে আমি এখানে প্রায় আট ইঞ্চ দুই সুত নিচ্ছি। পেছন পাট আমার কিন্তু কম থাকবে, আমি সামনের পাটে বেশি রাখি, পেছন পাটে কম রাখি। তো এখানে আমার কোমরের মাপ হচ্ছে সাড়ে পঁচিশ, তো সাড়ে পঁচিশকে চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চ তিন সুত। তো আমি আরও দুই সুত কম নেব, তাহলে ছয় ইঞ্চ এক সুত হচ্ছে। তার মিডিলে আমি এভাবে টিকেনের মাপটা নিয়ে নিচ্ছি। তো টিকেনের মাপ এখানে আমি সোয়া তিন নিয়েছি, গলার ডিপের নিচেই নেবেন অবশ্যই। তো গলার ডিপ যেখানে হবে তার নিচেই কিন্তু টিকেনের মাপটা নিতে হবে।
এটা মাথায় রাখতে হবে। আর এক ইঞ্চি অবশ্যই এইভাবে নেবেন, গলার ডিপের উপরে করা যাবে না, নিচে পর্যন্ত মাপ নিতে হবে। আর এক ইঞ্চি এক্সট্রা টিকেনের জন্য নিলাম। আর এই যে দাগটা টেনে দিলাম, এটা কিন্তু সেলাই হবে। আর মার্জিনের মাপটা কিন্তু আমি এখন নিচ্ছি, দেখুন দেড় ইঞ্চি মার্জিনের মাপ নিচ্ছি। তো এই যে এই মার্জিনটা দাগ টেনে দিলাম, এইটা কিন্তু কাটিং হবে। তবে আমি এই দাগটাও মিলিয়ে দিচ্ছি। আর এটা সোজা বরাবর কিন্তু আমি কেচি চালাবো না একদম, তাহলে কিন্তু খুব খারাপ লাগবে দেখতে। আমি এখানে দুই সুত এক্সট্রা নিচে দাগ টেনে দিচ্ছি। এইবার দেখুন, এবার আমি এই আড়মোহল, যেটা মোহরা, আমি মোহরা বলি, তবে এখানে কর্নারে আমি সোয়া ইঞ্চ তুলে নিলাম। আর এই যে আড়মোহলের যেটা সাড়ে পাঁচ নিয়েছি তার মিডিলে একটা সেন্টার করলাম, আপনাদের দেখার জন্য ভালো করে একটু ক্যামেরার কাছে নিয়ে গেলাম। আর এইভাবে দেখুন সোজা মানে যে আড়মোহলের শেপটা হালকা হাতে আমি টেনে দিলাম। তো আপনারা দেখতেই পেলেন। আমি এবার মেপে দেখে নেব উপরে হাফ ইঞ্চি বাদ দিয়ে মার্জিনের জন্য। তো এখানে আমার সাড়ে ছয় ইঞ্চি দুই সুত এসছে। তো এটা আমার একদম পারফেক্ট মাপ এসছে। তবে কতটা কি আসবে আড়মোহলের গোলায়ের শেপ, আড়মোহলের মাপ কতটা দিয়ে আমি হাত কাটিং করব সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে হবে। আর আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি আছি, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো অবশ্যই আমাকে কমেন্ট করুন কে কী নিয়ে ভিডিও দেখতে চান। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে তো আমার পাশে থাকবেন। আর আপনাদের অপেক্ষায় আছি আপনারা কি কমেন্ট করেন এই ভিডিওটি দেখার পর। তো বন্ধুরা, আমি দেখুন এখানে হাফ ইঞ্চি রেখে এইভাবে আমি শেপটা টেনে দিলাম, সেটা দেখতে পেলেন। আর উপরে কিন্তু দুই সুত পুটের মানে গলার দিকে আমি দুই সুত শেপ দিয়েছি, যাতে গলাটা আমার কাঁধ থেকে পড়ে না যায়, যেহেতু ছড়ানো গলা হচ্ছে তার জন্য। এইগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু ইজিলি আপনারা সব রকম মাপের ব্লাউজ করতে পারবেন। তো আমার তো পেছন পাটটা কাটিং হয়ে গেল, আমি এবার কাট লাগিয়ে নিচ্ছি। যেহেতু এটা মালবেরি সিল্ক তার জন্য অনেক পিন আপ করতে হচ্ছে, ডবল কাপড়ে কাটিং করছি। আর জানেনই তো মালবেরি সিল্ক শাড়ির ব্লাউজ পিসগুলো খুব সিল্কি হয়। তো এবার আমি কাপড়টা ঘুরিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু ব্যাক পার্ট কেটেছিলাম খোলা দিকে, এবার আমি জয়েন দিকে ঘুরিয়ে নিচ্ছি, যেটা আমার কাপড়ের ভাঁজ আছে। তো এবার এর উপরে আমি লাইলিন কাপড়টা, মেন ফেব্রিকের উপর লাইলিন কাপড়টা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে সুন্দর করে একটু হাত দিয়ে শার্ট করে নিলাম, নিয়ে আমি ব্যাক পার্টটা বসিয়ে দিলাম। আর এক ইঞ্চি কাপড় কিন্তু আমি এক্সট্রা নেব ব্যাক পার্টের থেকে, যেটা আমি ব্যাক পার্ট কেটেছি তার থেকেও এক ইঞ্চি কাপড় বেশি নেব। আর দেখুন যেটা আমি হুকঘাটের জন্য মার্জিন রেখেছিলাম সেই কাপড়টা কিন্তু এক্সট্রা ভাঁজ থেকে বেশি করা আছে, ওইটা কিন্তু আমার ধরা নেই। আর পুট আরমোহল যা যা আছে তেমন করে আমি ড্রয়িং করে নিলাম। আর এখানে ছয় ইঞ্চি আমি গলার ডিপ নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতামত অনুযায়ী নিতে পারেন, কম বেশি করতে পারেন বা কাস্টমারের ইচ্ছে মতো নিতে পারেন। তবে আমি এখানে ছয় ইঞ্চ নিয়েছি। আর এখানে আমি বডি যেটা পেছন পাটের মাপ আছে সেখানে একটা পয়েন্ট করেছি, আর যেটা আমার কর্নার আছে আরমহলে সেখানে একটা এরকম পয়েন্ট করে রেখেছি, যাতে আমার এটা তুলে দিলে সুবিধে হয় চিনতে।
তো এখানে আমার টিকেনের মাপ নেওয়ার আগে আমি কিন্তু এখানে ভাগ করে নিচ্ছি, মানে ফুল বেস্টের যেটা চৌত্রিশ মাপ এসছে তাকে দশ দিয়ে ভাগ করব। তো এখানে আমার ভাগ করলে আসবে সাড়ে তিন। তো এখানে আমি তিন পয়েন্ট তিন ইঞ্চ চার পয়েন্ট পেয়েছি, তো সাড়ে তিন এসছে। তো আমি এখানে হাফ ইঞ্চি বাদ দেবো, দিয়ে আমার তিন আসবে। তো তিনের সঙ্গে আরও দুই সুত এক্সট্রা নেব মার্জিনের জন্য। তো হাফ ইঞ্চি বাদ দিলাম, দিয়ে তিন তিন ইঞ্চ আরও দুই সুত এক্সট্রা নিয়ে সোয়া তিন করেছি, আর দুই ইঞ্চ আমি এখানে গ্যাপ দিচ্ছি, দুই ইঞ্চির একটা গ্যাপ। আর এখানে নেব আড়াই ইঞ্চ, যেহেতু আমি দুই ইঞ্চির গ্যাপ দিলাম তার জন্য আমি ওখানে আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে স্কেল দিয়ে দেখুন এই যে টিকেন মানে পয়েন্টে পয়েন্ট করেছি সেখানে আমি এইভাবে শেপ টেনে দিলাম। আর এইখানে আমি দুই সুত কাপড় দুই সুতে পয়েন্ট করব, করে এইভাবে শেপ টেনে দেবো। এটা আপনারা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তো আমি এখানে দিয়েছি যেহেতু ছোট্ট একটা রোগা পাতলা মেয়ের ব্লাউজ তার জন্য। আর এখানে আমি সোয়া ইঞ্চ বেশি নিয়েছি, আপনারা দেড় ইঞ্চিও নিতে পারেন, যেটা বেশি হবে ছেটে দেবেন। তো আমি এখানে সোয়া ইঞ্চ নিলাম। আর নিয়ে দেখুন আমি এটা তুলে দিচ্ছি, মানে ব্যাক পার্টটা তুলে এবার ফ্রন্ট পার্টের শেপটা নিয়ে আসবো, যেটা প্রিন্সেস কাটের শেপ আসবে। তো এটা তুলে দিলাম। দিয়ে এবার আমি পয়েন্টের মাপ নেব। তো পয়েন্টের মাপ আপনাদের যা আসবে, এখানে কাস্টমারের পয়েন্টের মাপ এসছে সাড়ে আট, তো আমি এখানে এক ইঞ্চি অ্যাড করে দেব। তো আমি এক ইঞ্চি অ্যাড করে এসছি এখানে সাড়ে নয়। তো সাড়ে নয় এসছে, আমি পয়েন্ট করে নিলাম। আর এই দেখুন আমি এখানে সাড়ে তিন পেয়েছি, তো সাড়ে তিন তো নেবই, তার সঙ্গে আরও দুই সুত এক্সট্রা নেব মার্জিনের জন্য, তাহলে আমার কত আসবে পৌনে চার। আর এইখানে যেটা আমার কর্নার ছিল, কর্নার পর্যন্ত এইভাবে আমি মাপ করে নেব। নিয়ে এক ইঞ্চি গ্যাপ দিয়ে আমি এইভাবে এক ইঞ্চি নেবেন না, ছোটো ব্লাউজ হলে একটু কম নেবেন, প্রায় দুই সুত কম নেবেন। আর যদি বড় ব্লাউজ হয় তাহলে কিন্তু এক ইঞ্চি নিতে হবে। তো আমি এখানে দুই ইঞ্চির একটা তো উপরে পয়েন্ট করি, তো এখানে আমি দুই ইঞ্চির কম করলাম, যেহেতু ঝুল ছোট, প্রায় দুই সুত কম করেছি, করে শেপটা মিলিয়ে দিলাম। আর উপর থেকেও কিন্তু এটা সোজাসুজি কাটিং করব না, একটা শেপ দেব, তো শেপটা দিয়ে নিলাম। আর এই যে এক ইঞ্চি কাপড়টা এইভাবে আমি রেখে দিলাম, এর উপরে পিন আপ করে নেব। এটা কিন্তু অবশ্যই করবেন, তাহলে কিন্তু তালপাত কাটিং করতে নতুনদের একদম অসুবিধা হবে না, খুব সহজে তালপাত কাটিং করুন বডির। তো এখন আমি দেখুন আরমহলের যে যেভাবে আমি তালপাত কাটিং করব সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি যেটা আরমহলের মাপ নিয়েছিলাম সাড়ে পাঁচ, তো সাড়ে পাঁচের এভাবে পয়েন্ট করে নিচ্ছি, নিয়ে মিডিলে একটা সেন্টার করে নেব, নিয়ে ভেতরের দিকে দেব দুই সুত, দিয়ে এইভাবে ফিতে দিয়ে আমি দাগ টেনে নিচ্ছি। তো আপনারা স্কেলের সাহায্যে দাগটা টানবেন। তো এখানে যেটা টিকেন মিডিলে নিয়েছি এখানে হাফ ইঞ্চি নিলাম, আর যেটা বডির মাপ আছে এখানে, এখান থেকে আমি এক থেকে সোয়া ইঞ্চ কাপড় বেশি নেব ভেতরে ওই পাশে, মানে বডির বাইরের সাইডটাতে। আর নিয়ে এইভাবে আমি শেপটা টেনে দেব। দেখুন আর যেটা পেছনের বডির মাপ ছিল সেখানে কিন্তু দুই সুত কাপড় নেব, দুই সুত কাপড় শেপ নেব, নিয়ে এইভাবে মিলিয়ে দেব দাগটা। একটু ভালো করে খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। তো আমার এটা হয়ে গেছে, আমি এখন কাটিং করে নেব। তো আপনারা অন্য কোনো গলার শেপও দিতে পারেন, আমি এখানে গোল শেপ দিয়েছি, কাস্টমার যা চেয়েছে তাই। তো আপনারা অন্য কোনো গলার শেপ দিতে পারেন। তো এখানে একটু হালকা হাতে কাটিং করবেন, যেহেতু এখানে ডবল কাপড় আছে। আর আপনারা প্রথমত পেপারে কাটিং করবেন, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। আর আমি এখানে মেন ফেব্রিক আর লাইলিন কাপড় একসঙ্গে নিয়েছি, তো আপনারা এই ভুলটা করবেন না, নাহলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। আর আমি এখানে যেহেতু সমান রাখি তার জন্য একসঙ্গে কাপড়টা নিচ্ছি, আপনারা একটা একটা করে কাটিং করে নেবেন। তো দেখুন আমি যেমন যেমন শেপ দিয়েছি, এটা আমার মিডিল পয়েন্ট, তো সেখানে একটা পয়েন্ট করে রাখলাম, ওখানে আমি প্যাড বসাবো। তো এই দেখুন আমি শেপটা কাটিং করে নিচ্ছি, আর এইভাবে এই দিকটাও কাটিং করে নিচ্ছি। আর যেহেতু এটা প্যাডেড ব্লাউজ হবে তার জন্য মিডিলে একটা পয়েন্ট করে রাখলাম, যাতে সেলাইয়ের সময় আর আমাকে হিজিবিজি করতে না হয়। জানেন তো আমার একটা অভ্যেস আছে, যেটা আমি করব একদম কাটিং টেবিলেই সব কিছু ছেটে ছুটে নিয়ে যাব। আমার কিন্তু মেশিন টেবিলে গিয়ে অত কেচি ধরতে ভালো লাগে না।
তবে চলুন আরও একটা আপনাদের টিপস বলে দিই। আমি যখন প্রিন্সেস কাট ব্লাউজ করব তখন কিন্তু এইখানে আমি একটা শেপ দেবো। তো দেখুন আমি দেড় ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম, দেড় সোয়া এক, তো পয়েন্ট করে এইভাবে আমি শেপটা টেনে দেবো। দিয়ে এইখানে আমি একটা টিকেন দিতেই পারি। যদি আমি ব্লাউজের দেখি মানে কাস্টমারের বা যার ব্লাউজ করছি তার যদি দেখি যে ফুল বেস্ট ভারী আছে, তাদের জন্য এখানে একটা শেপ দিলে প্যাড ছাড়াই কিন্তু ইজিলি খুব সুন্দরভাবে ব্লাউজ করতে পারবেন, ফিটিংস আসবে। আর আমি ব্লাউজটি কাটিং করে কমপ্লিট করে ফেলেছি, হাতটাও কাটিং করে নিয়েছি। এটা একটা শর্ট হাতের ব্লাউজ ছিল। আর প্যাড দেখুন এখানে এখানে আমি গুড লাক প্যাড নিয়েছি চৌত্রিশ সাইজ। তো আপনারা কিন্তু এইভাবে কাজ করবেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।